প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের নতুন বই থেকে অষ্টম অধ্যায় এর পাঠ পাঁচের কাজ সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। অষ্টম অধ্যায় পাঠ পাঁচের কাজ। লক্ষ্য করো, একানব্বই পৃষ্ঠার একটি কাজ দেয়া আছে। মারমাদের সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক ও ধর্মীয় জীবনের প্রধান বৈশিষ্ট্যগুলো উল্লেখ করো। এই ছক ব্যবহার করে এর সমাধান করতে হবে। তাহলে চলো আমরা এর সমাধান দেখে নিই। বাংলাদেশের পার্বত্য অঞ্চলে বিভিন্ন জনগোষ্ঠী নৃগোষ্ঠীর মধ্যে জনসংখ্যার দিক দিয়ে মারমাদের অবস্থান দ্বিতীয়। মারমাদের সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক ও ধর্মীয় জীবনের প্রধান বৈশিষ্ট্যগুলো নিম্নে উপস্থাপন করা হলো। প্রথমে সামাজিক। মারমাদের নিজেদের রাজা আছেন। পার্বত্য অঞ্চলে বোমাং সার্কেলের অন্তর্ভুক্ত মারমা সমাজের প্রধান হলেন বোমাং চিফ বা বোমাং রাজা। প্রত্যেক মৌজায় কতগুলো গ্রাম রয়েছে। প্রতি গ্রামে গ্রাম প্রধান থাকেন। গ্রামবাসী গ্রামের প্রধান মনোনীত করেন। মারমারা গ্রামকে তাদের ভাষায় রোয়া এবং গ্রামের প্রধানকে রোয়াজা বলে। মারমা পরিবারের পিতা হচ্ছে সর্বোচ্চ স্থান হলেও পারিবারিক পারিবারিক কাজকর্মে মাতা উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। মারমা সমাজে পারিবারিক সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে মেয়েদের মতামতকে বেশি গুরুত্ব দেওয়া হয়। এরপর অর্থনৈতিক। মারমাদের জীবিকার প্রধান উপায় হচ্ছে কৃষি। তাদের চাষাবাদের প্রধান পদ্ধতিকে বলা হয় জুম। পাশাপাশি মাছ ধরা, তাঁত শিল্প, বনজ সম্পদ, স্থানীয় হাট এবং এনজিও সহায়তায় তাদের অর্থনৈতিক জীবনকে প্রভাবিত করে। মারমা নারীরা বুনন কাজ যেমন থামি, লুঙ্গি, চাদর, ব্যাগ ইত্যাদি তৈরি করে, যা স্থানীয় বাজারে বিক্রি হয়। সাংস্কৃতিক। মারমাদের ঘরবাড়ি বাঁশ, কাঠ ও ছনের তৈরি, যা কয়েকটি খুঁটির উপর মাটি থেকে ছয় সাত ফুট উপরে নির্মিত হয়। মারমা পুরুষেরা মাথায় গবং বা পাগড়ি বিশেষ, গায়ে জামা ও লুঙ্গি পরে। নারীরা গায়ে যে ব্লাউজ পরে তার নাম আঞ্জি এবং তারা থামি পরে। কাপড় বোনার কাজে মারমা নারীরা দক্ষ। তাদের মধ্যে হস্তচালিত ও কোমর উভয় ধরনের তাঁতের ব্যবহার রয়েছে। মারমারা ভাতের সাথে মাছ, মাংস ও নানা ধরনের শাকসবজি খায়। তারা শুটকি মাছের ভর্তা খায়, যা নাপ্পি নামে পরিচিত।
মারমারা পুরাতন বর্ষকে বিদায় ও নববর্ষকে বরণ উপলক্ষে সাংগ্রাই উৎসব উদযাপন করে। এ সময় তারা পানি খেলা ও জল উৎসবে মেতে ওঠে। এপ্রিল মাসের মাঝামাঝি সময় এই উৎসব বেশ আনন্দ উদ্দীপনার সাথে উদযাপিত হয়ে থাকে। সর্বশেষ ধর্মীয়। মারমারা বৌদ্ধ ধর্মাবলম্বী। তারা এ ধর্মের অনুষ্ঠানাদি উদযাপন করে। প্রায় প্রত্যেকটি মারমা গ্রামে বৌদ্ধবিহার, কিয়াং এবং বৌদ্ধ ভিক্ষু ভান্দেদের দেখা যায়। মারমারা বৈশাখী পূর্ণিমা, আশ্বিনী পূর্ণিমা, কার্তিকী পূর্ণিমা, মাঘী পূর্ণিমা ইত্যাদি দিনগুলোতে বৌদ্ধ মন্দিরে গিয়ে ফুল দিয়ে এবং প্রদীপ জ্বালিয়ে বুদ্ধের পূজা করে। কাপ্তার অনতিদূরে চন্দ্রঘোনার কাছে কর্ণফুলী নদীর তীরে অবস্থিত চিরম বৌদ্ধবিহার মারমাদের নির্মিত খুব সুন্দর বৌদ্ধ মন্দির। প্রতি বছর বহু বৌদ্ধ ধর্মাবলম্বী সেখানে বুদ্ধ প্রণাম ও পূজা করতে যায়। প্রতি মাসে তারা পূর্ণিমার সময় লাভরে পালন করে। এই ছিল এই কাজের সমাধান। আজকের ক্লাসটি এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে পার্ট ছয়ের কাজ সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।